মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। সকালবেলা বাগানে এসে আর এই ফুল দুটোকে দেখে না আগেই গানটার কথা মনে পড়লো, তাই ভাবলাম দুকলি গেয়ে নিই। আর দেখো কি ঝলমলে, বৃষ্টির পর রোদ এসেছে তো পুরো একদম ঝলমল করছে বাগানটা। আর জানো তো, আমার কাছে মানুষের জীবনটা হচ্ছে এক একটা বইয়ের মতো, তার প্রত্যেকটা দিন হচ্ছে বইয়ের এক একটা পাতা, মানে প্রত্যেকটা পাতায় যেন আলাদা আলাদা সব কিছু লেখা থাকে। তো প্রত্যেকটা দিনই আসে নতুনত্ব কিছু নিয়ে আমাদের জীবনে। আর দেখো আমার এই গাছে না, এই কামরাঙা গাছে ফুল এসে আবার ছোট ছোট ফল ধরছে। আর সবেদাগুলো, আগের সবেদাগুলো না রোদে একদম শুকিয়ে পড়ে যাচ্ছিল, আবার নতুন করে সবেদাও আসছে। কি ভালো লাগে দেখতেই, বাগানে আসলে না সব কিছুই যেন নতুন লাগে। প্রত্যেক দিনই আসছি কিন্তু প্রত্যেক দিনই নতুন নতুন রূপ দেখছি প্রকৃতির। এর যে অপরূপ সৌন্দর্য সেটা সত্যি ভাষায় কখনোই বলে বোঝাতে পারবো না, এটা মন দিয়ে অনুভব করতে হয়। হাই এভরিওয়ান, আজকে আবার সকাল সকাল আমার বাগান থেকেই ব্লগটা করা শুরু করলাম। আজকে এত রোদ, দেখো এই সকালবেলায় বাগানে থাকা যাচ্ছে না, কিন্তু কি আর করা যাবে, এদের টানে আমাকে তো আসতেই হবে, বা যতই রোদ লাগুক আর যাই করুক। একটু আগে এক পশলা বেশ বৃষ্টি হয়ে গেছে, গাছগুলো ভিজে গেছে, তো গোড়ায় তো জল পড়েনি, যার জন্য একটু দিতেই হচ্ছে। তো যাই হোক, ঠিক আছে, রোজ আসি আর দেখি কোন গাছে কটা পাতা গজালো, কারণ প্রত্যেকটা গাছ না আমার এত নখদর্পণে যে একটা পাতা ছোট গজালেও না সেটা, মানে যারা গাছ করে সেটা জানো যে একটা ছোট পাতা বা একটা কুড়ি যখন প্রথম শুরু হয় সেটাও পর্যন্ত আমাদের নখদর্পণে থাকে। তো প্রত্যেক দিন প্রত্যেকটা গাছকে একবার করে দেখে যাই যে কোন পাতাটা ঝরে গেল, কি কোন পাতাটা নতুন করে এলো, কি কোন গাছে ফুল ধরলো, কোন গাছে ফল ধরলো, এগুলোই। যাই হোক, যে গাছে ফুল ফল ধরছে না কোনো অসুবিধা নেই, ওরা তো সন্তানের মতো ঠিক সময়ে ঠিক হবে। তবে হ্যাঁ, তদারকিটা ঠিকভাবে আমারও হচ্ছে না, আর একটু সময় দিতে হবে। ঠিক আছে, চলো আর বক বক করছি না, এবার নিচে যাই, নিচের কাজগুলো সব পড়ে আছে। বাবা কোকর এই দেখ এইরকম অবস্থা এখন খেলা করছে, আর সকাল থেকে তোর বাবায়ের কি চিন্তা, কোকো তার এক কানা করি আমাদের জন্য চিন্তা করে না রে।
প্রচন্ড কামড়াচ্ছে। হ্যাঁ, ও আমার সাথে লাফিয়ে লাফিয়ে খেলছিল। চিন্তা কেন করেছে কোকোকে?
কোকো কেন শুয়ে আছে, এক জায়গায় কেন ঘুমোচ্ছে না?
ওকে নিয়ে লম্ফ জম্প করে খেলতে হবে।
একবার ছাদ একবার আনছি, রোজ কি ও একবারে ঘুমোবে? খাচ্ছে দাচ্ছে দিব্যি, তাহলে চিন্তার কি আছে রে বাবা রে।
দেখো ওকে দেখে মনে হচ্ছে, দেখো ও তো ছাড়ছেই না।
ওকে বেরিয়ে টেরিয়ে নিয়ে এসে তার কি চিন্তা, কি না মায়া মায়া মুখ করে তাকিয়ে আছে। এবার আমিও তোর বাবার দিকে মায়া মায়া মুখ করে মাঝে মাঝে তাকিয়ে থাকবো, তাহলে যদি আমার দিকে একটু কোকোর মতো মায়া হয়।
আমার দিকে তাকাও, আমিও মায়া মায়া মুখ করে তাকিয়ে আছি।
তো কামটা দেখো, কামটা দেখো।
ঘুরছে ফিরছে আর বলছে ও মায়া মায়া মুখ করে তাকাচ্ছে, তাই যে মায়ার মায়ার নমুনা, কামড়ে টামড়ে একাকার আমাদের সঙ্গে।
আমার সামনে তো মায়া, এই যে মায়া, এই এই যে মায়া, এই যে এই যে মায়া, এই যে মায়া লাগছে, এই যে মায়া, এই যে এই যে এই যে মায়ার মুখটা দেখো।
ওকে নাকি আজকে ডাক্তারের কাছে নিয়েই চলে যাচ্ছিল। হুম,
আজকে তোমাদের দাদা বাজার থেকে না ফলের সঙ্গে এই প্লামটা এনেছে। আমাকে বললো এই ফলটা খেয়েছো কোনো দিন? আমি বললাম চোখেই দেখিনি, খাবো কি। না চোখে দেখিনি বললে ভুল হবে, বাজারে ফলওয়ালার কাছে কয়েকবার দেখেছি কিন্তু বুঝতে পারিনি কি। তো ও বললো যে এটা প্লাম, এটা ও বললো আসামে আমি খেয়েছি, এটা একটু টক মিষ্টি মেশানো, তবে চাটনি নাকি খুব ভালো হয়। আমি বললাম ঠিক আছে দেখি। যাই হোক কেটে নিলাম, নিয়ে সবাইকেই একটু একটু করে খেতে দিলাম, টক মিষ্টি মেশানো আর কি। তা খানিকটা ভাবলাম চাটনি করে নিই, যেরকম নর্মাল চাটনি করি ওরকমভাবেই চাটনি করে নিলাম। বেশ ভালোই হয়েছিল জানো। আর রঙটা প্রথমে এরকম লাগছিল, আস্তে আস্তে যত রান্না হচ্ছে যত সেদ্ধ হচ্ছে তত না অন্যরকম রঙটা খুলছে, খুব সুন্দর রঙটা লাগছিল। সত্যি বলতে কি এতটা বড় হয়ে যাওয়ার পরও ভাবি কত কিছুই না আমাদের অজানা, মানে জানি না এরকম কত জিনিসই আছে। আমরা হয়তো অনেকে অনেক কিছু জানি বলে অনেক কিছু ভাবি যে না আমরা অনেক কিছু জেনে গেছি, কিন্তু সেই অর্থে আমরা কিছুই জানি না। মানে প্রত্যেকটা দিন যায় আর প্রত্যেকটা দিন এত কিছু নতুনত্ব আসে যে ভাবি যে হ্যাঁ এটা জানছি।
পাবে।
ঘুমিয়ে কাদা হয়ে গেছে একদম।
কে বলেছিল পাঁচটার সময় উঠতে?
ও বাঁধা ঘরে কৃষ্ণটা কানে ঢোকে
হুম,
ও পুরো দেখ ঘুমিয়ে কাদা।
কে বলেছিল? এই সময় তো চটকে নিতে পারি।
ঠিক বোঝে কি করে বলতো? হরে কৃষ্ণটা হলেই ও বোঝে টাইম হয়ে গেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ
ওকে দুদিনের ঘুমের ওষুধটা খাইয়ে দেবে, তাহলে সকালবেলা ঝাঁঝ করবে।
না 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 না, এরকম করবো না। কোকো, এই কোকো, কোকো,
দাঁড়াও দিদি, এখন পাঁচটায় উঠেছি, একটা অব্দি ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের দুপুরবেলা জ্বালাবে।
হ্যালো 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 বাবাই,
তখন তোমরা ঘুমাবে, দুপুরবেলা হচ্ছে আমাদের ঘুমের টাইমে ও তখন জ্বালাবে।
ওর হলো হ্যালো
হ্যালো
কি হলো?
হ্যালো করার উপায় নেই, ও ঘুমে বেচারা কাদা হয়ে গেছে দেখ।
হুম, বেচারা ওই তিনটে চারটের সময় আবার তোমরা তখন শুতে যাবে, তখন ও চৌবাচ্চা হয়ে যাবে তখন।
হ্যালো। সেই দেখো মুখটা দেখো, এই দেখো ছেড়ে দিলে পুরো এরকম।
আহারে ওকে শুইয়ে দে রে, ওকে চটকাস না, ওকে
চটকাশিস কেন? তুইও তেমনি
দেখো
শুইয়ে দে,
পড়ে যাচ্ছে সেই
কি সুন্দর
দে দে
ধর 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 ধর
খেলনার মতো।
দে, ওরম করিস না না ওরম করিস না, ওর কষ্ট হয় ওরম করলে।
রেখে দে। ঘুমের সময় কেউ তোকে ঘুমের সময় একবার কেউ হাত দিলে কাঁই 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 করে চেঁচিয়ে উঠবে।
হ্যাঁ ওর ওর প্রচণ্ড ঘুম পেয়েছে, অত চটকাস না, ঘুম পাবে।
তোকে তাহলে সাতটার সময় ডাকবো কি সাতটা সাড়ে সাতটার সময় দেখি কি করছে আমি ঘুমিয়ে।
তুমি যা করো আর বলো না, দরজা খোলা থাকলে ঠক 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 ঠক।
কি করো না।
এরপর বিকেলবেলা মিন্ত্রা থেকে মান্নার একটা পার্সেল এলো, আর আমি যতবার ওকে জিজ্ঞেস করছি যে কি এসেছে, এমন বদমাশ কিছুতেই আমাকে বলছে না, বলছে দাঁড়াও খুলে তোমাকে দেখাবো। আমি যত বলছি বল না কি আছে, ততই বলছে দাঁড়াও না খুলে দেখাবো, এত ধৈর্য কম কেন। তারপরে যাই হোক খুলে দেখালো।
ওর এক বান্ধবীর বার্থডে আছে, তো তার জন্য গিফট কিনেছে, সেখানে ইনভিটেশন আছে ওর, সে কারণে গিফট কিনেছেন। যাক বাবা, নিশ্চিন্ত হলাম, একা একা শপিং করতে শিখছে। যাই হোক, দেখার পরে আমারও ব্যাগটা খুব পছন্দ হয়েছে, খুব সুন্দরই গিফটটা কিনেছে, একটা প্রয়োজনীয় গিফট। ঠিক আছে, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।